আনসার ভিডিপি বাংলাদেশের ইন্টারেস্টিং একটা প্যারামিলিটারি বাহিনী। এই বাহিনীর সদস্য সংখ্যা ষাট লাখেরও বেশি। এই ষাট লাখ আবার অল টাইম যে অ্যাক্টিভ থাকে তাও না, আবার দেশে যদি যুদ্ধ শুরু হয়ে যায় তখন কিন্তু এরা রিজার্ভ সেনাবাহিনী হিসেবে কাজ করবে, অর্থাৎ এরা সরাসরি সেনাবাহিনীতে যুক্ত হতে পারবে। তো এরা একটা রিজার্ভ সেনাবাহিনী বলা যায়, এই জন্য প্যারামিলিটারি বলা হয়ে থাকে এদেরকে। তো এই বাহিনী রিসেন্ট আন্দোলন করতেছে, তাদের দাবি দেওয়া কি, বা তাদের দাবি দেওয়া যখন স্বরাষ্ট্র উপদেষ্টা মেনে নিল, তারপরেও তারা আন্দোলন চালায় গেল। তারপর ছাত্রদের সাথে মুখোমুখি একটা অবস্থান তৈরি হলো, ছাত্রদের সাথে মারামারি হলো, দুই পক্ষের অনেকে আহত হলো। এই আন্দোলন আনসারদের এই আন্দোলন কি এই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার অস্থিতিশীল করার আন্দোলন কিনা, এসব যাবতীয় বিষয় এবং আনুষঙ্গিক বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভালো লাগবে আশা করি। তো চলুন শুরু করা যাক। দেখেন, এই যে ষাট লাখ আনসার আছে, এই আনসারকে প্রধানত দুইটা ভাগে ভাগ করা যায়, মোটা দাগে দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সাধারণ আনসার, আর একটা হচ্ছে অঙ্গীভূত আনসার। এই সাধারণ আনসার কারা? সাধারণ আনসার হচ্ছে বলতে গেলে এদেরা চুক্তিভিত্তিক কাজ করে। যেরকম যখন প্রয়োজন হবে তখন আমি কল করবো যে এখন আপনারা আসেন, আপনারা কাজ করেন, কাজের বিনিময়ে টাকা নিয়ে চলে যান। কীরকম বিভিন্ন জায়গায় ধরেন এখন নির্বাচনের টাইম, ধরেন নির্বাচনের টাইমে তাদের আমি নিরাপত্তার জন্য তাদেরকে ডাকতে পারি যে আপনাদের নিরাপত্তার জন্য দরকার, বা বন্যা চলতেছে বা কোনো দুর্যোগ চলতেছে সেখানে ত্রাণ দেওয়ার জন্য দরকার, বা নিরাপত্তার কাজে দরকার, বা বিভিন্ন গার্মেন্টসে নিরাপত্তার কাজে দরকার, বিভিন্ন ব্যাংকের টাকা পরিবহনের ক্ষেত্রে নিরাপত্তা দরকার, তখন আমি তাদেরকে ইউজ করতে পারি। তো এরকম এগুলো হচ্ছে যে মানে সাধারণ যারা আছে বিভিন্ন দুর্যোগকালীন সময় তাদেরকে ইউজ করতে পারি, যে এই ষাট লাখের মধ্যে আর কি, মানে ষাট লাখের মধ্যে সাধারণ অঙ্গীভূত দুটোই আছে। আর অঙ্গীভূত হচ্ছে যে যারা অ্যাক্টিভ আর কি, এই অঙ্গীভূত মোটামুটি এক লাখের মতো, আর বাকি যে উনষাট লাখ আছে এরা সাধারণ হিসেবেই থাকে। মানে বিশেষ দরকারে, বিশেষ প্রয়োজনে যখন আমার এক্সট্রা কোনো ফোর্স দরকার হয় বা এক্সট্রা কোনো লোকবল দরকার হয় এই নিরাপত্তা রিলেটেড বিভিন্ন কাজে, যেমন বললাম নির্বাচন বা এইরকম যেটা নর্মালি থাকে না, ওই টাইমে আমার দরকার আর কি, তখন ওই সাধারণদের থেকে তখন আমি মানে তখন এদের আনা হয়। আর অন্যান্য যেগুলো কাজ রেগুলার কাজ এবং অ্যাক্টিভ যারা মেম্বার আছে তারা হচ্ছে এই অঙ্গীভূত আনসার। তো এই দুটা পার্থক্যটা মাথায় রাখবেন, সাধারণ আনসার আর অঙ্গীভূত আনসার। আর রেশিওটাও মাথায় রাখ মাথায় রাখতে পারেন যে এক লাখের মতো হচ্ছে এই অঙ্গীভূত, অর্থাৎ এরা অ্যাক্টিভ থাকে, এরা রেগুলার জব করে, আর বাদ বাকি উনষাট লাখ এরা অ্যাক্টিভ না, যখন দরকার পড়ে কোনো ক্রিটিক্যাল মোমেন্টে তখন এদেরকে আনা হয়। এই অঙ্গীভূত আনসারের নিয়ম নীতি কীরকম হবে বা তাদের কীভাবে নিয়োগ দেওয়া হবে, এগুলো নিয়ে দুই হাজার সতেরো সালের একটা আইন প্রণয়ন করা আছে, একটা বিধি আছে। সেই বিধির বিভিন্ন বিভিন্ন পয়েন্টের স্ক্রিনশট আমি দেখানোর চেষ্টা করবো, সেগুলো নিয়ে আলোচনা করা দরকার। না হলে কেন এই আন্দোলনটা হচ্ছে, ছাত্রদের সাথে কেন মারমার কাট কাট লেগে গেল, তখন বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হবে না। মানে একদম বেসিক থেকে জানলে বুঝতে পারবেন যে আসলে সমস্যাগুলো কোথায়।
দেখেন, এই যারা অঙ্গীভূত আনসার আছে এরা তো রেগুলার জব করতেছে, মানে রেগুলার বা মাসিক ভিত্তিতে টাকা পাবে। তো এদের নিয়ম হচ্ছে যে তিন বছর পর পর এই অঙ্গীভূত আনসার যারা আছে তাদেরকে ছয় মাসের ছুটি দেওয়া হয়। বাৎসরিক ছুটি পঞ্চাশ দিন পাবে। এই বাৎসরিক ছুটি পঞ্চাশ দিন ছাড়াও পুরা তিন বছর পর ডিউটি করার পর তাদেরকে ছয় মাসের ছুটি দেওয়া হবে। তো বলছে ছয় মাসের ছুটি এটা দারুণ না, দারুণ নয়, কারণ এই ছয় মাসের ছুটি এটা পেইড লিভ নয়, এটা আনপেইড লিভ। অর্থাৎ এই ছয় মাস তার কোনো বেতন না দিয়ে কিচ্ছু পাবে না, মানে তারা এই ছয় মাসের জন্য বেকার। তাহলে এই ছয় মাস তাদেরকে কী করতে হবে? তাদের তো ফুল টাইম কোনো জবেও তারা ঢুকতে পারবে না, মানে তাদেরকে একদম মজদুরের কাজ করতে হবে আর কি। তো এটা তাদের একটা মানে তাদের দাবি যে না, আমরা এইরকম থাকবো না, আমরা এই তিন মাস আমরা বসে কেন থাকবো, আমরা তিন মাসেও জব করবো। আসলে গভর্নমেন্টের লাভ কি, তিন মাস সরি তিন মাস না ছয় বছর, তিন বছর পর পর ছয় মাস করে যখন আমি এরকম অনেককে রাখবো, অনেকে আমার বেতন দিতে হচ্ছে না, গভর্নমেন্টের টাকাটা সেভ হবে আর কি, সেভ বলতে মানে টাকা বাঁচবে আর কি। তো তারা যখন নিয়োগ পাইছিল তখনও অনেকে এটা বলতেছে যে যখন নিয়োগ পাইছিল তখন তো তারা জানতোই যে তিন বছর পর পর ছয় মাস করে এরকম রেস্ট, এরকম তো না যে তারা যোগদানের পরে নিয়মগুলো করা হয়েছে, না এরকম নয়। কিন্তু তারপরেও আপনি যোগদানের পরেও আপনার লিগ্যাল রাইটস আছে যে আপনি এর বিরুদ্ধে কথা বলবেন, আন্দোলন করবেন, এটা করতে পারেন। যে ওই যে চুক্তি, মানে একটা চুক্তি যে সবসময় ভ্যালিড থাকে, সবসময় অ্যাপ্রোপ্রিয়েট থাকে, এরকম না। মানে তাদের এই আন্দোলনটা বা আন্দোলন করা যাবে না, আমি তো চুক্তি দেখে আসছি, মানে এটা আমার কাছে খুব একটা ভ্যালিড রিজন মনে হয় না যে চুক্তিভিত্তিক নিয়োগ হওয়ার পরেও তারা বলতে পারে যে না, আমাদের সাথে এই চুক্তিটা হয়েছিল, এটা থাকা উচিত নয়, এটা আমাদের সাথে ফেয়ার হচ্ছে না। এই দাবিতে তারা আন্দোলন, তারা সমঝোতা, তারা বৈঠক, তারা আলোচনা সবই করতে পারে। মানে এটা আমার কাছে মনে হয় যেটা তাদের মানে রাইট আর কি। তো এই অঙ্গীভূত আনসারদের দাবির মধ্যে ছিল যে এই তিন তিন বছর পর পর যে ছয় মাসের আমার বাধ্যতামূলক ছুটি ছিল, আনপেইড লিভ, এটা যেন বাতিল করা হয় এবং আমাদেরকে জাতীয়করণ করা হয়, মানে আনসারদের জাতীয়করণ করা হয়। যে তারা জাতীয়করণের বিষয়টা আর একটু পরে মানে ডিটেলস আলোচনা করা যাবে, এখন ওই ওই এই মুহূর্তে ওটা থাক। যে স্বরাষ্ট্র উপদেষ্টা তারপর তাদের সাথে বৈঠক করে, বৈঠক করার পরে তারা তো আন্দোলন করতেছিল মাঠ পর্যায়ে, এই ঢাকায় তারা সচিবালয় ঘেরাই ঘেরাও করে, সেখানে কাউকে সচিবালয় থেকে কাউকে বের হতে দিচ্ছিল না, কাউকে ঢুকতেও দিচ্ছিল না। এতে তীব্র যানজটের সৃষ্টি হয় এবং অনেক সময় মানে অনেক ক্ষেত্রে দেখা গেছে এই পথচারীদের সাথে আনসারদের হাতাহাতিও লেগে গেছে। পথচারীরা বলছে আপনারা আপনাদের ভোগান্তি করতেছেন, তখন আনসাররা বলছে যে স্টুডেন্টরা কয়েকদিন আগে করলো তখন আপনাদের গায়ে লাগে নাই। আসলে এটা একটা কুযুক্তি, কারণ স্টুডেন্টরা যখন করছে তখন সাধারণ জনগণ, আপামর জনগণ দেখছে যে না, তাদের দাবির সাথে লোকজন একাত্মতা প্রকাশ করতেছে, না এটা হওয়া উচিত, বা এটার সাথে লোকজনের দাবিও কানেক্টেড। কিন্তু আনসারদের দাবি এটা শুধু আনসারদের দাবি, লোকজনের সাথে গণমানুষের সাথে কানেক্টেড না দেখে গণমানুষ বিরক্ত হচ্ছে। তো সে যাই হোক, এর এই জ্যামের কারণে অনেক বন্যার্থীদের ত্রাণও আটকে যাচ্ছিলো, ত্রাণের গাড়িও আটকে যাচ্ছিলো। তো এরকম একটা সিচুয়েশন। তারপর স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বললো যে ঠিক আছে, তোমাদের কি দাবি দেওয়া আছে আমরা মেনে নিচ্ছি, এই যে দাবি দেওয়ার মেইন হচ্ছে যে এই যে তিন বছর পর পর ছয় মাস এটা যে আনপেইড লিভ এটা থাকবে না। আর জাতীয়করণে এটা বলছে যে সাত দিনের মধ্যে আমরা তোমরা একটা রিপোর্ট দাও, একটা তদন্ত তদন্ত কমিটি না সুপারিশ কমিটি করো, করে আমাদেরকে সুপারিশ দাও যে মানে কী কী চেঞ্জ আনা দরকার, এগুলো নিয়ে ডিটেলস দাও, তারপর আমরা এটা নিয়ে আবার বসবো। তা হ্যাঁ, আনসার যারা আন্দোলন করতেছিল তারা খুশি যে আমরা এখন আন্দোলন আপাতত স্থগিত করতেছি, আন্দোলন একদম শেষ হয়ে যায়নি, আমরা পরবর্তী সাত দিন পর আবার ডিসিশন নেব, তবে আপাতত এই সাত দিনের মধ্যে আর কোনো আন্দোলন থাকবে না।
কিন্তু এরপরেও একাংশ আন্দোলন চালায়া যায়। এখান থেকেই ঝামেলার সূত্রপাত। যে একাংশ আন্দোলন থেকে সরে গেল না, তারা যারা লিড দিচ্ছিল তারা যখন বললো যে না আমরা আপাতত আন্দোলন স্থগিত রাখতেছি, যে একাংশ এই আন্দোলন থেকে তারপরেও সরে গেল না, এই একাংশ কারা? আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক এই বিষয়ে একটা পোস্ট করছিল ফেসবুকে, পাবলিক পোস্ট, আপনারা চাইলে সেটা দেখে দেখতে পারবেন, আমি স্ক্রিনশটটা এখানে দেখাচ্ছি। তিনি বলছিল যে যারা করতেছিল তারা তো অঙ্গীভূত আনসার ছিল। এই অঙ্গীভূত আনসার যারা এই একাংশ ছিল এদের বেশিরভাগ বাড়ি ছিল হচ্ছে গোপালগঞ্জে, এবং এই বিগত দিনগুলোতে মানে বিগত এক যুগের মধ্যে যারা অঙ্গীভূত আনসার হয়েছে, ফার্স্টের দিকে আমি বলছিলাম একটা তথ্য মাথায় রাখতে বলছিলাম যে অঙ্গীভূত আনসারের সদস্য সব মিলে মোটা দাগে এক লাখের মতো, এক লাখ এক লাখের কিছু বেশি আর কি। তো এর মধ্যে প্রায় তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হাজারের মতো ছিল হচ্ছে জাস্ট গোপালগঞ্জ এবং আশেপাশের অঞ্চলের, মানে এগুলো ছিল মোটামুটি যাদের অঙ্গীভূত করা হয়েছে, মানে যাদের রেগুলার জব হিসেবে এর মধ্যে নেওয়া হয়েছে, সবাই ছিল এই আওয়ামী লীগ সরকারের সমর্থক বা এই টাইপের লোকজন। মানে এখানে পুরোটা পলিটিক্যালি অঙ্গীভূত করা হয়েছে। তো এই বিশাল একটা অংশ, মানে মোট আন্দোলনের যে অংশটা ছিল তার একাংশ, তারা তখন আন্দোলন থেকে সরে যায় না আর কি। আর এখানে আরেকটা বিষয় উল্লেখ করে রাখতে হবে যে শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তখন আনসারের যে মহাপরিচালক নিয়োগ দিছিল এই সেই ব্যক্তি আমিনুল, তিনিও কিন্তু মেজর জেনারেল আমিনুল, তিনিও কিন্তু এই সরকারের বেশ ঘনিষ্ঠ ছিল, বিশেষ করে শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ ছিল। এই ছবিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। মানে তিনি এই আনসার পুরো আনসারটা তিনি কন্ট্রোল করতেন। এবং গত বারোই আগস্ট এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন হলো, তারপরে বিভিন্ন জায়গায় বড় বড় পদে রদবদল করা হলো, বারোই আগস্ট তাকে ওই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। তো দেখেন যে এর মাধ্যমে তাহলে বুঝতে পারতেছেন যে আনসারদের মধ্যে আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের মদতপুষ্ট একদম অফিসার র্যাঙ্কে বলেন বা একদম আনসারের একদম যারা সিপাহী, একদম সর্বনিচু স্তরের যারা যারা আছে, যারা এই অঙ্গীভূত আনসার, সব কিছুতেই কিন্তু আওয়ামী মদতপুষ্ট উল্লেখযোগ্য সংখ্যক আনসার ছিল। এবং এই সাংবাদিকের মতে যে তারাই মেইনলি এই ঝামেলাটা করতেছে। তো তারা কি করছে যে আন্দোলন যখন স্থগিত হলো তারপরেও সচিবালয় ঘেরাও করে রাখছিল। এই সময়ে ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ সেখানে আটকা পড়ে যান এবং তারা পরে ফেসবুক ফেসবুকে স্ট্যাটাস দেন যে তারা এরকম আটকা পড়ে গেছে। তো অনেকে বলতেছে যে এরা তো সরকারের কেউ না, মানে হাসনাত আবদুল্লাহ তারপরে সার্জিস আলম, তারা তো এই সরকারের উপদেষ্টাও না বা সরকারের সাথে সরাসরি রিলেটেড কেউ না, তারা সচিবালয়ে কী করে? দেখেন এখানে যে বিষয়টা যতটুকু আমি বিভিন্ন পোস্টের মাধ্যমে জানতে পারছি, তারা সচিবালয়ে গেছিলো যে এই যতগুলো ত্রাণের গাড়ি আটকে আছে এগুলো তো কুমিল্লা, ফেনী, নোয়াখালী এগুলো অঞ্চলে ইমিডিয়েট এগুলো পাস করানো দরকার, কিন্তু এই আনসারদের জন্য সেটা রোড ব্লক হয়ে আছে, পাস করানো যাচ্ছে না। এই বিষয়ে আলোচনার জন্য তারা সচিবালয়ে গেছিলো। তো যাওয়ার পরে তারা তো ওখানে অবরুদ্ধ হয়ে পড়ে। তখন তারা ফেসবুকে পোস্ট দেওয়ার পরে অন্যান্য শিক্ষার্থীরা সেখানে যাওয়া শুরু করে এবং মানে সচিবালয়ের সামনে যাওয়া শুরু করে এবং যাওয়ার পরে এখানে দুই পক্ষের একটা হওয়া ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এখানে অনেক শিক্ষার্থী বেশ বাজেভাবে আহত হয়েছে। তারপরে অনেক বেশ কিছু সংখ্যক আনসারও আহত হয়েছে। অনেক আনসারকে, কয়েকশো আনসারকে পুলিশ পরে আটক করছে, তাদের বিরুদ্ধে মামলাও হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, অনেকে হয়তো চাকরিচ্যুতও হবে ভবিষ্যতে। মানে এগুলো খুব প্যাথেটিক আর কি। মানে রাজনৈতিক বিবেচনায় কোনো একটা স্বার্থ হাসিল করতে যে হয়তো তাদের উদ্দেশ্য এরকম ছিল হয়তোবা যে তারা বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, এমনিতেই সরকারটা এখন স্টেবলই হতে পারেনি, মানে এই গত পনেরো বছরের যে এত অনিয়ম, এত দুর্নীতি বা এত দুঃশাসন চলছে, সেগুলো সবাই কোনোভাবে কোনো নাভাবে কোনোভাবে এফেক্টেড হয়েছে। তারা এখন সেই দাবিগুলো নিয়ে আসতেছে, সেই দাবিগুলো নিয়ে আসে মানে এখন একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম নয়। আনসারদের দাবি কিন্তু এক এক হিসেবে বলতে গেলে যৌক্তিক, কিন্তু টাইমিংটা অ্যাপ্রোপ্রিয়েট নয়। আর সেই টাইমিংটার কাজে লাগিয়ে যদি কেউ গভর্নমেন্টকে অস্থিতিশীল করতে চায়, তাহলে আমার মনে হয় যে গভর্নমেন্টকে এই ক্ষেত্রে আরেকটু কঠোর হওয়া উচিত। মানে গভর্নমেন্ট যেমন কিছুই করতেছে না, মানে তেমন একটা অ্যাকশন নিচ্ছে না, মানে বেশ স্বাভাবিকভাবে, স্বাভাবিক বলতে বেশ নরম নরম প্রতিক্রিয়া দেখাচ্ছে আর কি। তবে কিছু কিছু ক্ষেত্রে আরেকটু কঠোর হওয়া উচিত। তারপরে আবার দেখা যাবে যে এই ডিএমপি, ঢাকা ডিএমপি থেকে যেটা করছে আর কি, মেট্রোপলিটন পুলিশ থেকে, যে ওই সচিবালয়ের আশেপাশে অঞ্চলে সবগুলো মিছিল মিটিং বা এরকম সমাবেশ একদম নিষিদ্ধ করছে। এটা অ্যাপ্রিসিয়েট করার মতো যে এখন এই টাইমটা ক্রুশিয়াল একটা মুভমেন্ট চলতেছে দেশের, এই টাইমে এই গভর্নমেন্টকে একটু ফ্রিলি মুভ করতে দেওয়া উচিত। এখনই যত যৌক্তিক দাবি হলেও মানে এখনই সব দাবিগুলো সব অন্যান্য সেক্টর মানে সব দাবি একসাথে নিয়ে গেলে সবগুলো তো পূরণ সম্ভব না, গভর্নমেন্টের জন্য সেগুলো এক্সিকিউট করাও বেশ চ্যালেঞ্জিং হয়ে যাবে। চ্যালেঞ্জিং তো মানে মোটামুটি ইম্পসিবলের দিক চলে যাবে তখন। দেখুন জুলকারনাইন সায়ের ওনার উনি ওনার পোস্টে আরেকটা বিষয়ে উল্লেখ করছিল যে এই আনসাররা এদেরকে যদি দমন করাও যায় তাহলে দেখা যাচ্ছে যে একের পর এক কেউ না কেউ এরকম একটা ঝামেলা করতে থাকবে। তিনি পল্লী বিদ্যুতের ইঙ্গিত দিয়ে রাখছিলেন, পল্লী বিদ্যুৎ সমিতি থেকে কিন্তু অলরেডি এরকম একটা বিবৃতি দেওয়া হয়েছে, তাদের বই তাদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, সেগুলো যেন না করা হয়। এই বিবৃতিতে তারা গণ মানে কি বলে গণছুটিতে যাবে, কেউ কাজ করবে না। এটা এতে সারা দেশের হয়তো বিদ্যুতের সাপ্লাই বেশ একটা বড় ধরনের বড় বড় সড়ো একটা ধাক্কা লাগতে পারে। মানে এটা এখনও হয় না, এটা হতে পারে আর কি। তারপরে আজকে শাহবাগে রিক্সাওয়ালারা ব্যাটারি চালিত রিক্সা যেন বন্ধ করা হয় এই দাবিতে আন্দোলন করতেছে। আসলে দাবি আসলে এটার উল্টাতে আরও বিশ্বাসী যে যেগুলো ব্যাটারি চালিত রিক্সা আছে সেগুলো বন্ধ না করে দিয়ে সব রিক্সা ব্যাটারি চালিতই করেন। বিদ্যুতের বিদ্যুতের একটা চাহিদা হয়তো বলতে পারেন যে অনেক পরিমাণ বিদ্যুৎ চলে যাবে। হ্যাঁ, বিদ্যুৎ চলে গেলে টাকা তারা তো টাকা দিয়ে বিদ্যুৎটা নেবে না, মানে তারা তো এরকম না যে আমি বিদ্যুৎ নিব কিন্তু আমি টাকা দিব না। হ্যাঁ, যেগুলো অবৈধ লাইন আছে, এতদিন রাজনৈতিক বিবেচনায় অনেক অবৈধ লাইন ছিল, সেগুলো বন্ধ করেন, সেগুলো গভর্নমেন্টের দায়িত্ব বন্ধ করা। কিন্তু আমি বিদ্যুৎকেও যদি আমি টাকা দেয় তাকে আমি বিদ্যুৎ দিব না, এটা তো তার অধিকার হরণ করা। সে ব্যাটারি চার্জ দিয়ে রিক্সা চালাবে, আমি সে টাকা দিচ্ছে আমাকে, আমি তাকে দিতে বাধ্য, মানে করা উচিত। কারণ এই পায়ে ঠেলা রিক্সা এটা একটা অমানবিক বিষয়। এই একবিংশ শতাব্দীতে আসে এই টাইমে এসে পায়ে ঠেলা রিক্সা এটা একটা অমানবিক বিষয়। আর ব্যাটারি চালিত রিক্সার ক্ষেত্রে তাদের স্পিড লিমিট কম করে দেওয়া উচিত। মানে লিমিট বলতে আইন করে লিমিট না, যেন ডিভাইসটা এমন থাকে যে তারা এই গতির বেশি যেন তুলতেই না পারে। এবং এটার কিছু মডিফিকেশন দরকার, এটার ভরকেন্দ্র রিলেটেড কিছু ইস্যু আছে সেন্টার অফ গ্র্যাভিটির জন্য, যেটা এটা অ্যাক্সিডেন্ট করার একটা অন্যতম কারণ হয়। এগুলো নিয়ে টুকটাক ইঞ্জিনিয়ারিং আমার মনে হয় যে বুয়েটের মেকানিক্যালের যে স্টুডেন্টরা আছে, আপনারা বেশ ভালো মতো একটা সফল করতে পারবেন আর কি। ডিজাইনটা কিছু চেঞ্জ করে বা কিছু মডিফাই করে স্পিড যেন এত বেশি উঠতে না পারে সেগুলো চেঞ্জ করে, এটা একটা ঝুঁকিপূর্ণ বাহন না, ঝুঁকিমুক্ত একটা বাহন হিসেবেই এবং মানবিক বাহন হিসেবেই এস্টাবলিশ করা যাবে হয়তোবা। আনসারের বিষয়ে আরেকটা ইন্টারেস্টিং বিষয় জানায় রাখি। বিষয়টা হচ্ছে যে আনসার বিদ্রোহ কিন্তু উনিশশো চুরানব্বই সালে একবার হয়েছিল। তারা বিভিন্ন দাবি নিয়ে বিদ্রোহ করছিল, মানে তাদের অফিসার র্যাঙ্কের সাথে যেরকম পিল পিলখানা বিদ্রোহ হয়েছিল সেরকম ওখানেও একটা বিদ্রোহ হয়েছিল আর কি। তো পরবর্তীতে গভর্নমেন্ট এটা কঠোর হস্তে দমন করে, যৌথ বাহিনীর অভিযান হয়, দুইজন আনসার সদস্য মারা যায়, বহুজন চাকরিচ্যুত হয়, বহুজন হতাহত হয়। তো মানে এই বিদ্রোহের বিষয়টা এই জন্য বললাম যে দুই হাজার তেইশ সালে একটা আইন করা হয় আনসার বিদ্রোহের ইস্যুতে, যে এই তেইশ সালে মানে গত বছর আইনটা পাশ হয় যে কেউ যদি বিদ্রোহ করে, আনসারের আনসার বিদ্রোহ কোনো আনসার বিদ্রোহ করলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তো এখনও যদি আনসারের ভেতর থেকে কি বলা যায় কু আচ্ছা যেটাই মানে মিনিংটা বুঝতেই পারতেছেন যে কোনো বিদ্রোহ যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু ওই দুই হাজার তেইশ সালে আইনটা এখনও বলবৎ আছে। তো এটাও মাথায় রাখা উচিত, কারণ হয়তো গভর্নমেন্ট চাবে না যে এত রুড হইতে, কিন্তু আচরণের উপরও ডিপেন্ড করবে যে তাদের প্রতি কতটা রুড হইতে বাধ্য হচ্ছে গভর্নমেন্ট। ভিডিওর প্রায় শেষের দিকে, তবে আমার একটা দাবি, পার্সোনাল দাবি, পার্সোনাল মানে পার্সোনাল বক্তব্য দাবি এটা মনে হয় সবারই, যে সব বাহিনীরই সংস্কার করা হোক। সেটা শুধু আনসার নয়, আনসার বলেন, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, প্রত্যেকটা বাহিনীরই কিছু সংস্কার করা দরকার। আর সবচেয়ে বেশি সংস্কার করা দরকার মনে হয় পুলিশের, এই যে পুলিশের সাথে জনগণের দূরত্ব তৈরি হয়েছে বা পুলিশকে যেন আর কেউ আওয়ামী লীগ সরকারের মতো এরকম ইউজ করতে না পারে, এরকম আইনের সংস্কার, তারপরে মেন্টালিটির সংস্কার, এরকম বহুত সংস্কার দরকার, এরকম হোক। আর আনসারদের দাবি যে শুধু যে জাতীয়করণ আর এই তিন বছর পর পর ছয় মাসের এটা বন্ধ করা, ছুটিটা বন্ধ করা, এটাই না, তাদের অনেকগুলো অভিযোগ ছিল, তাদের ভেতরে সিন্ডিকেট, তাদের দুর্নীতি, এরকম অনেক অভিযোগ ছিল। যেমন গভর্নমেন্টের আপনার একটা চার্ট দেখাবো, এই চার্টে দেখবেন যে তাদের যে আনসারের যে পোশাক, এটা কিন্তু গভর্নমেন্ট প্রোভাইড করে ফ্রিতে, মানে এটার জন্য তাদের কাছ থেকে টাকা নেওয়া হয় না। তো এই পোশাকটা দেওয়ার জন্য দেওয়া মানে উল্লেখ করা আছে কোন পোশাক কতদিন পর্যন্ত মানে কতদিন পর পর দেওয়া হবে। তো এই পোশাকের ভিতরে সিন্ডিকেট আছে, দেখা যাচ্ছে যে এটা ফ্রিতে দেওয়ার কথা থাকলেও আনসার সদস্যদেরকে এটা টাকা দিয়ে কিনে নিতে হয়। তারপরে তাদের যে নর্মাল ভাতা আছে সেই ভাতাটাও অনেক ব্যাকডেটেড, মানে যে টাইমে ভাতার হিসাবগুলো করা হয়েছে এখন জিনিসপাতির দাম বেড়ে যাওয়ার কারণে তাদের সাথে ওটাটা খুব একটা জুৎসই হয় না। তারপরে সে টাকা পেতেও তাদের অনেক ঝামেলা হয়, এই জন্য অনেক সময় তারা ঘুষ বা এই টাইপের কাজ টাজ করে থাকে। এবং আনসারের বিরুদ্ধে অভিযোগও আছে, যেরকম হাসপাতালে আনসারদের ব্যবহার বা তাদের ঘুষ বানিয়ে মানে ঘুষ নিয়ে বিভিন্ন কর্মকাণ্ড করে দেওয়া, এগুলো নিয়ে অনেক সমালোচনা আছে। এই সার্বিক দিকগুলো আসলে সংস্কার হওয়া প্রয়োজন। এটা একপাক্ষিক সংস্কার হলে হবে না, জনগণকেও মেন্টালিটি চেঞ্জ করতে হবে, যে ঘুষ দেওয়ার মেন্টালিটিও চেঞ্জ করতে হবে। ঘুষ নেওয়ারও যেরকম চেঞ্জ দরকার, দেওয়ারও সেরকম চেঞ্জ দরকার। তো ভিডিও কেমন লাগলো জানাতে পারেন। এই রিলেটেড যদি নতুন কিছু আপনারও জানানোর থাকে সেটাও জানাতে পারেন, আমারও নতুন কিছু জানানো জানা হবে আর কি। ধন্যবাদ।